আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর একটা নতুন সাইডের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি কাজ করছি হলো একটা গেটের কাজ, তাহলে লেজার কাটিং গেট এবং সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, খুবই মজবুত একটা গেটের ডিজাইন, খুবই সুন্দর কাজ। আর এই কাজটা কিন্তু আমরা করছি steel deck one point two মাল, টোটাল ওয়ান পয়েন্ট টু মাল। শুধু আউট ফ্রেমটা ব্যবহার করছি ওয়ান পয়েন্ট ফাইভ, যদিও বাড়িওয়ালা ওয়ান পয়েন্ট টু চেয়েছিল, কিন্তু আমাদের কারখানাতে ওয়ান পয়েন্ট ফাইভের কাটিং সাইজে মিলে যাওয়ার কারণে আমরা ওয়ান পয়েন্ট ফাইভে দিয়ে দিছি। এই যে প্রিয় দর্শক, আমরা সকল মাল ওয়ান পয়েন্ট টু দিছি। দেখতে পাচ্ছেন যে steel tech company one point two M M, এরকম অসংখ্য জায়গায় লেজার পিন আছে, টোটাল মালে ওয়ান পয়েন্ট টু। যাই হোক, আমরা গেটে ব্যবহার করছি আউট ফ্রেম ব্যবহার করছি দেড় দেড় box one point five M M, আর ভিতরে যেসব বক্স ব্যবহার করছি সব বক্স হলো আপনার এক ইঞ্চি বা দেড় inch one point two M M. উপরে কিন্তু বর্ডার দিয়ে দিচ্ছি half inch box, half inch দিয়া। আর এই মাঝে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা দেওয়া হয়েছিল হাফ ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, গ্যাপ দিচ্ছি কিন্তু আমরা এক ইঞ্চি, দুই সাইডে কিন্তু হাফ বল দেওয়া আছে একটা করে, খুবই সুন্দর ডিজাইন। নিচে কিন্তু একটা লেজার কাটিং শিট দেওয়া আছে, শিটটা কিন্তু ব্যবহার আছে one point five M M. দুই সাইডে প্রিয় দর্শক দেখতেছেন দুইটা ফুল গাছ সুন্দর দাঁড়িয়ে আছে, উপরে একটা সিনারি দেওয়া আছে, নিচে একটা সিনারি দেওয়া আছে, এমরা উপরে একটা নিচে একটা সিনারি দেওয়া আছে। প্রিয় দর্শক, আসলে গেটটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যার কাছে যেমন লাগে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এই গেটটা আমরা টোটাল কমপ্লিট করছি, মাঝখানে একটা মিনি পাল্লা দিয়ে দিছি, কারণ শুধু মানুষ যাওয়ার জন্য মিনি পাল্লা যথেষ্ট। সুন্দর একটা ডিজাইন করে মিনি পাল্লা দিয়ে দিছি। প্রিয় দর্শক, হ্যান্ডেল ব্যবহার করছি, ভিতরে হ্যাজবল, বাইরে তালা গেলাম লাগাই দিছি। আর পুরো গেটটা যখন খুলবে প্রিয় দর্শক, পুরো গেটটা যখন খুলবেন আপনার বড় কোনো বড় কোনো জিনিস লাগাতে চাইলে গেটটা বাইরে খুলতে হবে, কারণ ভিতরে সিঁড়ি আছে, সিঁড়ির জন্য পুরো গেটটা খুলবে না, এদিকে খুলবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গেটটার রেটটা কিন্তু আমরা লিখছি তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট অল কমপ্লিট। প্রিয় দর্শক, যদি এই ধরনের কাজ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু মোহাম্মদ তোতা, অনিক স্টিল পয়েন্ট থেকে বলছি। আর এই সাইডটা কিন্তু আমার বেলকুচি থানা, গাবগাছি গ্রামে। ভাই কিন্তু সিঙ্গাপুর প্রবাসী আয়ুব আলী ভাই, আয়ুব আলী ভাই কাছে ওনার বাসা এর আগেও কাজ করছি আমরা, জানলার গ্রিল বানাই দিচ্ছি, থাই গ্লাস লাগাচ্ছি। এখানে গেটের পাশে আর একটা সুন্দর একটা ডিজাইন, আধুনিক ডিজাইন ডিজাইন করে একটা গ্রিল বানানো আছে। গেটের পাশে একটা গ্যাপ রাখলো ভাই, এই গ্যাপটাকে খুব সুন্দর করে দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের কাজ করে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাজ করে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু মালামালের সরাসরি আপনার বাসায় যাবো। বাসায় যাওয়ার পরে ফিফটি পার্সেন্ট ক্যাশ আমাকে করতে হবে মাল দেখার পরে, আর বাকি ফিফটি পার্সেন্ট আমি কাজ শেষ করে আপনাদের সাথে লিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আমার ভিডিও আজকে আমাদের শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।